হ্যালো ফ্যামিলি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। রমজানুল মুবারকের শুভেচ্ছা জানাই আজকে নিউ একটি ব্লগ নিয়ে হাজির হলাম সাভার থানা স্ট্যান্ডে এনাম ক্যাফে রেস্টুরেন্টে। ওয়াও, আগে বলে দিই, এত সুন্দর হসপিটালটা, অনেক সুন্দর হসপিটাল, শেষে আরও সুন্দর, কারণ তারা এনাম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটি বিশাল আয়োজন করছে। ঠিক আছে, আজকে ভাবতেছি এখানে ইফতারিটা সারবো। Let's go. Wow, first cash অ্যাকাউন্টটা চোখে পড়লো, দেখতে পাচ্ছ? First photo, first indoor. Wow wow, live কিচেনটা দেখতে পাচ্ছ। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই মেনু কার্ডগুলা, ঠিক আছে? আমি ফার্স্টে ঢুকে ক্যাশ অ্যাকাউন্টের উপরে দেখলাম চারটা পেজে তার এত সুন্দরভাবে ডিসপ্লে করে রাখছে মেনু কার্ডগুলা, ও মাইক লাগছে। আমি গনে দেখলাম দুইশো চুরানব্বইটা পদ আছে, তার মধ্যে এই দুশো চুরানব্বই পদের ভিতরে কতগুলা খাবারের আইটেম আছে, বিশেষ করে ইন্ডিয়ান ফুডস, ঠিক আছে, আর চাইনিজ ফুডস। ওয়াও, আর এটা হচ্ছে তোমার যেখানে বসে সবাই খায়, ঠিক আছে, সবাই আড্ডা দেয়, সেটা হচ্ছে ইনডোরটা, বিশাল ইনডোর বস, পার্টি ক্লাব, সেই এখানে সব ধরনের পার্টি করা যায়। যে তাদের ইফতারি, তারা যে ইফতারির মেনু কার্ড, এটা কিন্তু আলাদা, রেগুলার মেনু কার্ড না, এটা কিন্তু ইফতারিদের যে মাসে, মানে রমজান মাসের জন্য তারা তৈরি করছে। যে ফার্স্ট মেনু কার্ডের যে ফার্স্ট আইটেম, আর এই যে খাবারগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেনু কার্ডের আইটেম নাম্বার টু। সেখানে আইটেম নাম্বারের মধ্যে দুইটা প্লেট ছিল। আর আইটেম নাম্বার থ্রি, ওয়াও, কি বলবো, অসাধারণ, অসাধারণ বস। তাদের বলছিলাম লাইভ কিচেন থেকে আমি কিছু ভিডিও লাইভ করব, তারা বলছে বস এখন ইফতারির সময় হয়ে গেছে, এখন করা যাবে না, এখন আমরা খুব ব্যস্ত। সো ব্যস্ততা কাটিয়ে আমি তাও তাদের সাথে খাবার আনলাম একসাথে। তারা কত ফাস্ট কাজ করছে, ঠিক আছে, তাদের শেফেরা এত সুন্দর করে ফাস্টলিভাবে ইফতারির প্রতিটা মেনু গুছায় গুছাই করছে। আমি দুই চোখ দিয়ে খালি দেখছি বস, ঠিক আছে, কারণ এরকম ভিড় ছিল, তারা খুব তাড়াহুড়ো করতেছিল, সেখানে ভিডিও করিনি। যাই হোক বস, মেনু টুটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার ভেতরে, ঠিক আছে। শরবত, Thai cosmos, chicken toast, chicken সুইমাই, chicken lollipop, apple half piece, egg fried rice, chicken chilli onion, Chinese vegetable, পানি পাঁচশো মিল, ঠিক আছে। এটা ইফতার মেনু টুতে থাকছে চারশো পঞ্চাশ টাকায়। আর ইফতার মেনু যেটা থ্রি, যেটার কথা বললাম, পাঁচশো বিশ টাকা, তার মধ্যে ছিল শরবত, বাটার নান, গ্রিন বটি কাবাব এক পিস, মালাই বটি কাবাব এক পিস, বিহারি বটি কাবাব এক piece, chicken handi, Gujarati vegetable, onion salad, Bombay jalebi ও পানি পাঁচশো মিল। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মেনু টুর খাবার। চিকেন ললিপপ দেখালাম, চিকেন টোস্ট, এটা হচ্ছে চিকেন টোস্ট, আর এটা হচ্ছে থাই কসমস, এটাও চিকেন টোস্ট। ওয়াও, আর এটা হলো চিকেন সুইমাই, ভিতরে চিকেন দিয়ে ভরা বস, দুই পিস খেজুর ছিল, তার সাথে ছিল গ্রিন অ্যাপেল।
হাফ পিস বললাম। ওয়াও, এটা হলো menu two first plate. Second plate আছে এগ ফ্রাইড রাইস, দুই পাশে দুইটা সালাদ দেখছো, দুই রকমের, এগুলো চিকেন চিলি অনিয়ন সালাদ আর চাইনিজ ভেজিটেবল সালাদ। আমি ওইটা দেখানোর পর আমি ইফতারির সময় হয়ে গেছে, সো মেনু ইফতার মেনু থ্রি দিয়ে আমি আজকে ইফতার করব, কারণ আমার খাবারগুলো আমার নাকে খুব স্মেল লাগতেছিল, খুব ভালো স্মেল লাগতেছিল, যেই কারণে আমি এটা দিয়ে আগে শুরু করব। ওয়াও, এই প্লেটারের প্রতিটা ডিশ আমার খুব ভালো লাগছে, বুঝছো, খুব ভালো লাগছে। গুজরাটি ভেজিটেবল আর অনিয়ন সালাদটা খুবই ভালো লাগছে, অসাম। ওটা খাওয়ার পর আবার মেনু টু এর খাবার ফার্স্ট শুরু করলাম চিকেন টোস্ট দিয়ে, কুরকুরে মুড়মুড়ে গরম গরম বস, খেতে কি দারুণ সারাদিন রোজা রাখার পর। ঠিক আছে, আজকে কিন্তু ছাব্বিশে মার্চ, সেই উপলক্ষে সবাইকে ছাব্বিশে মার্চের শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, খাবার আগে খেয়ে নি বস, খাবারগুলো খুব গরম গরম। সারাদিন রোজা রাখার পর খুব ক্ষুধা লাগছে, খাবার দেখে আর সহ্য হইতেছে না। গরম গরম খাবার খেতে খেতে বলে দিই, যারা এনাম হসপিটাল নামে চেনো, সেই নামটাকে আমি আজকে চেঞ্জ করে দিলাম, এনাম হসপিটাল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিক আছে, আবার বলছি Enam hospital cafe and restaurant. সবাই আসবা, সাভার থানা স্ট্যান্ড থেকে একটু সামনেই আসলে পেয়ে যাবা সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থান। বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার দিয়ে পাশে থাকবা।